আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো আজকে আপনাদের original Indian Jamdani blouse piece সহ একদম ভিতরে কাগজ আছে, ইনটেক শাড়িগুলা একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, ইন্ডিয়ান জামদানি মাত্র 650 টাকা। একটা জামদানি 2500 3000 টাকা জামদানি আমরা দিচ্ছি আপনাদের 650 টাকা। তো তার আগে আমাদের ঠিকানা, যারা দোকানে এসে কিনতে চান তাদের জন্য Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো ফুল ভিডিওটা দেখবেন। এই দেখেন আমি একটা জিনিস দেখাই, মেরুন কালারের কতগুলো ডিজাইন, সবুজ কালারের কতগুলো ডিজাইন, আমি তো সবগুলো ডিজাইন ডিজাইন করে দেখাচ্ছি। আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, ভিডিওটা খুব প্রসারিত হবে, আপনারা শিহরিত হবেন। তো আমি দেখানো শুরু করতেছি, প্রথমেই মেরুন কালার থেকে শুরু করতেছি। এই দেখেন ব্লাউজ পিস সহ অরিজিনাল ইন্ডিয়ান জামদানি। আমি একটা শাড়ির পুরা ফুল ডিটেলস দেখায় দিব, প্রত্যেকটা শাড়ি এরকম হবে। এই দেখেন ভিতর থেকে ইনটেক কাগজ পড়তেছে, কাগজটা সরাই দাও। এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান জামদানি, ইন্ডিয়ান জামদানি। এই যে ফুল অল ওভার বডিটা এরকম হবে, আর পিছন পাশ পর্যন্ত এই শুধু এই এতটুক জায়গা বাকি থাকবে, শুধু এতটুক জায়গা বাকি থাকবে, আর পুরোটা অল ওভার কাজ। আর আঁচলের সামনে ব্লাউজ পিসটা হবে অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু ফ্রেন্ডস, এগুলা ইন্ডিয়ান জামদানি আমরা দিচ্ছি আপনাদের 650 টাকা, একদম পিওর সিল্ক জামদানি যেটা। এইটা হলো মেরুন কালারের উপরে এই একটা ডিজাইন। তারপরে ফ্রেন্ডস এই একটা ডিজাইন, ডিজাইন দেখেন আমি অনেক ডিজাইন অনেক কালার দেখাবো। তো একটা শুধু দেখাই দিলাম কিরকম লাগে, বাকিগুলো বুঝে নিবেন, সবগুলো ওরকমই হবে, শুধু ডিজাইন আলাদা আলাদা করে। এই একটা ডিজাইন দেখেন ফ্রেন্ডস, তারপরে এই একটা মেরুনের উপরে আগে দেখায় নেই, সব কালারই দেখাবো, সব কালারই দেখাবো।
স্ক্রিনশটটা ওরকম ভাবে দিতে
আর স্ক্রিনশটটা এইভাবেই দিবেন, দেখেন সুন্দর করে স্ক্রিনশটটা দিবেন, কারণ আমাদেরও বুঝতে সুবিধা যাতে হয় ওইভাবে দিবেন। আবার একজন এই যে এরকম করে রয়েছে, এই এরকম করে রয়েছে ওই জায়গায়, কয় ভাই এই শাড়িটা দেন। কারণ আপনি বুঝেন তো এই শাড়িটা, আমি কি বুঝুম যে কোন শাড়িটা দেখাইতেছি। একটু যখন মেলবো ভিডিওটা তখন সুন্দর করে এই যে এখান থেকে দিলে এখান না এখান না, এটা স্ক্রিনশটটা দিবেন হলো এই যে ধরো তো এই যে আঁচল এবং বডিটা এইভাবে ধরে আপনার স্ক্রিনশটটা দিয়ে দিবেন, বাস শেষ, বাস শেষ।
এই দিলে
তো আমি এক এক করে দেখাইতেছি, প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনটেক কাগজ আছে, একদম গরম গরম আসা শাড়ি, সেরকম শাড়ি, মাত্র 650 টাকা করে অরিজিনাল ইন্ডিয়ান জামদানি, ইন্ডিয়ান জামদানি পার্টির শাড়ি আপনাদের দিচ্ছি 650। তো এইটা একটা, এই যে জামদানি ভিডিও দিতেছি না, এইগুলা যারা নিবে ম্যাক্সিমাম নিবে যারা বিজনেস করে, আমার থেকে যারা নিবে ম্যাক্সিমাম যারা বিজনেস করে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, প্রত্যেকটার কন্ট্রাস্ট দেখেন অনেক সুন্দর।
ভাস্করলা ঘুমাইস না। তো ফ্রেন্ডস এই একটা দেখেন, প্রত্যেকটার কালার কন্ট্রাস্ট চেঞ্জ আছে, এর জন্য আমি প্রত্যেকটাই আপনাদের খুইলা খুইলা দেখাচ্ছি, কারণ যেহেতু নিবেন একটু দেখে দেখে নিলেই ভালো। এই যে আঁচল ফুল অল ওভার বডি, দেখেন শাড়ি দেখেন অনেক সুন্দর শাড়ি। তারপরে ফ্রেন্ডস এই দেখেন মেরুন কালার আগে শেষ করে নেই, একটা একটা করে কালার ধরবো। এই দেখেন ওয়াও, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। তো ফ্রেন্ডস এই দেখেন কালার কম্বাইন্ড, আগে মেরুনটা শেষ করে নিয়ে প্রত্যেকটা কালার আছে, আপনারা যেটা ভাল লাগে। আপনাদের জন্য ফিরোজা কালার বেশি করে নিয়ে আসছি, ফিরোজা কালারের এত চাহিদা, এর জন্য ফিরোজা কালার আর হলুদ কালার বেশি করে নিয়ে আসছি। এই দেখেন wow, original Indian Jamdani sari, all over কাজের। ওই যে কিছু জামদানি আছে খালি আঁচলের সামনে কাজ থাকে, ভিতরে নাই ফাঁকা, ওরকম না, এগুলা ফুল অল ওভার কাজ করা আছে। আমরা প্রত্যেকটা কিন্তু আপনাদের খুলগা খুলগা দেখাইতে আছি। এই দেখেন, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, খুলগা খুলগা দেখাইতে আছি। তবে আরেকটা কথা, ইদানিং হোয়াটসঅ্যাপের কাস্টমাররা যদি হোয়াটসঅ্যাপে ছবি পাঠান আসতেছে না, মাঝে মধ্যে অনেক সময় দেখা যায় কি আমাদের ইমুতেও অনেক কাস্টমার ছবি পাঠাইছে, ছবিটা শো হইতে চায় না, মানে নেটের এত সমস্যা চলতেছে। আবার আমরা যে তার পরিপ্রেক্ষিতে আপনারা যে মানে মেসেজ পাঠাইছি বা ভয়েস পাঠাইছি সেটাও মাঝে মধ্যে যায় না, কাস্টমার মনে করে কি আমরা রেসপন্স দিই নাই, কিন্তু আমরা যে পাঠাইছি ওটা এই আমার দিকে একটু ক্যামেরাটা ধরো, মানে আমরা আপনাদের ছবি পাঠাইছি ভয়েস পাঠাইছি, কিন্তু এই এমনি থাকে, কিছু করার নাই, এ নিয়ে আরো বিপদে আছে। এটা সি গ্রিন সবুজ কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। এই দেখেন ফ্রেন্ডস, এক এক করে দেখাচ্ছি, একদম সেরকম সেরকম ডিজাইন। আজকে ডিজাইনের বন্যা বয় দিব, আজকে ডিজাইনের বন্যা বয় দিব, একদম অরিজিনাল ইন্ডিয়ান জামদানি ফ্রেন্ডস, ফাটাফাটি শাড়িগুলা, ফাটাফাটি শাড়িগুলা, ভিডিওটা কেউ মিস করবেন না, ভিডিওটা কেউ মিস করবেন না, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। ধরো এই দেখেন, ওয়াও ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। এই দেখেন মানে প্রত্যেকটা ডিজাইনের যে কতগুলা কালার আছে, কতগুলা মানে প্রত্যেকটা কালারের যে কতগুলা ডিজাইন আছে সেইটাই দেখাইতাছি, যে এক দুই পিস নিয়ে আমরা বসি নাই। দেখেন শাড়ি দেখেন, এই দেখেন ওয়াও, জামদানি খানদানি জিনিস, জামদানি খানদানি জিনিস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, দেখেন কাজ, দেখেন কাজগুলো বোঝা যাচ্ছে না। এই যে এবার মিষ্টি কালারে চলে আসলাম, এবার আসলাম মিষ্টি কালারে চলে গিয়া, ধরো চমৎকার চমৎকার মিষ্টি কালার, অল ওভার কাজ। এই দেখেন এক সে এক জামদানির কালার দেখেন, মাত্র 650 টাকা, জলের দামে ফলের রস। এই দেখেন প্রত্যেকটা জামদানি থেকে ইনটেক কাগজ পড়তেছে, একটু কাগজগুলো দেখায় দাও তোমাদের পায়ের কাছে। এই দেখেন, এই দেখেন, ওয়াও চমৎকার, অল ওভার কাজের, একদম ফার্স্ট টু লাস্ট কাজ আছে, ফার্স্ট টু লাস্ট কাজ আছে, একদম pure silk Jamdani, pure silk Jamdani আমরা নিয়ে আসছি ইন্ডিয়ান গুলা আপনাদের জন্য 650 টাকা করে মাত্র ফ্রেন্ডস। আল্লাহ মালিক। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও চমৎকার চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, কোনোটার সাথে কোনোটার মিল নেই। এই দেখেন মিষ্টি কালারের উপরে কতগুলো দেখায় দিলাম। এবার আমরা যাব পেস্ট কালারের উপরে, পেস্ট কালারের উপরে যাব এখন। এই দেখেন চমৎকার। এবার আমরা দেখাবো পেস্ট কালার আপনাদের। এই দেখেন এক সে এক পেস্ট কালার, এক সে এক পেস্ট কালার, দেখছেন কত সুন্দর সুন্দর পেস্ট কালার। এই দেখেন ওয়াও ওয়াও, অনেক সুন্দর সুন্দর পেস্ট কালার। এই দেখেন চমৎকার, এই দেখেন চমৎকার শাড়ি। হলুদ যা দেখাবো মাথা নষ্ট হয়ে যাবে হলুদ গুলা। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি দেখাই হলুদের, মাত্র 650 করে আজকে দিয়ে দিতেছি। এই দেখেন চমৎকার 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 শাড়ি।
দেখাইছো এটাই মাত্রই তো দেখাইলাম, এই যে মাত্রই তো দেখাইলাম।
এটা এক, এই দেখ দেখছা।
হ্যাঁ,
তারপর ফ্রেন্ডস এটাও এটা তো এক নাকি
colour change, colour change,
Colour change, colour change,
colour change, এটা এটা তো এক।
colour change, magenta লাল।
colour change.
ও আচ্ছা ঠিক আছে। এই যে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা জাম টাইপের ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস দিতেছি আপনাদের, খুশি হয়ে যাবেন গা। শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন। জুয়েল ভাই কি দিলেন, মাত্র 650 টাকা করে।
এই দেখেন, কই মাথা কই, এই যে মাথা, এই দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি। এই যে একটা কন্ট্রাস্ট, নাকি একই না কালার কন্ট্রাস্ট, কাজের চেঞ্জ।
কালার চেঞ্জ, এটা লাল ছিল না ম্যাজেন্টা।
দেখেন সব চেঞ্জ। এটা লাগাই তো। তো ফ্রেন্ডস এই দেখেন হলুদের বাহার নিয়ে আসছি, হলুদের বাহার দেখতে থাকেন। তো ফ্রেন্ডস এতক্ষণ আজান দিচ্ছিল, এর জন্য চুপ ছিলাম। তো এই যে দেখতে থাকেন এখন, দেখেন শাড়ি অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। খুশি হয়ে যাবেন, বললাম না আজকে খুশি হয়ে যাবেন আপনারা। দেখেন জামদানির বাহার নিয়ে আসছি আপনাদের জন্য, পুরা জামদানির বাহার।
মাত্র 650 টাকা করে অরিজিনাল ইন্ডিয়ান জামদানিগুলো, অরিজিনাল ইন্ডিয়ান জামদানিগুলো মাত্র 650 অফার। ওয়াও, চমৎকার চমৎকার। এই দেখেন এক এক জিনিস, এক এক জিনিস, সুপার সুপার। দেখেন হলুদের বন্যা বয় দিতেছি আমি। হলুদ শাড়ি চাইছিলেন অনেকেই, হলুদের বন্যা বয় দিতেছে আপনাদের। এবার ফিরোজা কালারের বন্যা বসাবো, হলুদের তো বন্যা বসাইতাছি, এবার ফিরোজা কালার। এই দেখেন এক সে এক জামদানির কালার, এক সে এক জামদানির কালার। দেখেন ফ্রেন্ডস, চমৎকার চমৎকার জামদানিগুলো, চমৎকার চমৎকার জামদানিগুলো, একদম নজর কাড়া, একদম মন ভরা, একদম পুরা মানে কি বলবো বিকালবেলার নাস্তা আলুর চপ পেঁয়াজের মতো, সেরকম এত সুন্দর জামদানিগুলো আপনাদের দিচ্ছি, সাথে টোস্ট বিস্কুট আর চা। মাত্র কত দিলাম জানি? 1000 টাকা।
650।
ও 650 টাকা দিছি, 1000 টাকা দিল বেচারা, দিয়া দিলাম, কাস্টমার খুশি হয়ে যায়। সবাই দিছে পুরান পুরান, আমরা দিছি একদম ইনটেক নতুনগুলা। তা আমাদের প্রাইস মাত্র 650 টাকা। ওয়াও, দেখেন শাড়ি দেখেন চমৎকার। এই একটা কালার আছে, এটা যে কোনটা আইছে এই কালারটা, এটা যে কি কালার আমি নিজেও বুঝতেছি না। এটা হলো সেরকম কালার, এই দেখেন ফিরোজার বন্যা বসায় দিই এখন। এখন ফিরোজা আপা সব নিয়ে নিব। আকাশি কালারটার এত পরিমাণ চাহিদা, এর জন্য আকাশি নিয়ে আসছি। দেখেন কতগুলা, এই একটা আকাশি, তারপরে এই যে আকাশি,
কালার চেঞ্জ।
কালারটা চেঞ্জ। প্রত্যেকটা খুলে দেখাচ্ছি যাতে আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন। আর যে নেটওয়ার্ক দিছে কি আর বুঝবেন আপনারা। মাঝে মধ্যে নিজের ভিডিও নিজেই খুঁজে পাই না, আমি কই এটা খুঁজি যে কই আমি দেখি নাই। নেট দিলে একটু ভালো করে দেন, আমরা যারা বাসায় বয়ে থাকি হেরা একটু যাতে মোবাইল ইচ্ছা মতো গুতাইতে পারি। এমন নেট দিছেন যে এই কুলো না হেই কুলো না। কত মানুষ আছে বিদেশ টিদেশ থাকে, বউ বাচ্চা খবর নিব, আহারে নেট গো কি নেট দিছে, বেটারা বউ বাচ্চার শোকেই বিদেশে মরে যাবো গা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি। এই দেখেন যারা অনলাইন ব্যবসা করে তারা এবার এই সুযোগে সবকিছু বেচে কিনা বিদেশ যেতে হইব। অনলাইন অফলাইন কি মার্কেটে তো মনে করেন কোনো কাস্টমারই নাই। এই যে আমাদের ভিডিও চলে দেখি দুই একটা কাস্টমার হয়তো দোকানে আসে, এছাড়া আগে যেরকম দোকানে একটা ভিড় লেগে থাকতো ওই জিনিসটা কিন্তু এখন আর নাই। কারণ বাসা থেকে এখন কেউ সহজে বের হয় না। আমরা খালি বাইর হই দেখতে আমগো দোকান খুলতে হইব, কারণ দোকান একদিন বন্ধ থাকলে 10,000 টাকা খরচ, এটা দিব কেটা এর লেগেই। ওয়াও চমৎকার চমৎকার শাড়ি, আকাশির পুরো বন্যা বয়া যাচ্ছে আকাশ, আকাশির উপরে। এরপর দিব গোল্ডেন আর সাদার উপরে বন্যা বসায়া। আকাশি কালারটা আপনাদের চাহিদা আছিল, এর জন্য আকাশি কালারটাই বেশি করে নিয়ে আসছি। জামদানির আকাশি কালার বলে পরলে সবাই বলে বাতাসির মতো সুন্দর লাগে, এটা হুনছি আর কি, এর লেগে লইছি। এই যে ওয়াও চমৎকার। তারপর এটাও সুন্দর, দেখেন কত সুন্দর ডিজাইনের এক সে এক জামদানি আপনাদের দেখাইতেছি, এক সে এক, মানে প্রত্যেকটাই কিন্তু ডিজাইন আলাদা। এর লেগে আমি প্রত্যেকটাই আপনাদের লেগে খুলে দেখাইতেছি, কারণ যেহেতু আপনি টাকা দিয়ে জিনিস নিবেন, সুন্দরভাবে দেখে নিবেন, বুঝে নিবেন, এটা হলো আমার কাছে সবচেয়ে সোজা কথা। আর এতটুকু কষ্ট না করলে আমার বিক্রি করে কোনো লাভ নাই। আপনাদের দেখাইতেছি, এতটুকু কষ্ট আমার করতেই হবে। এই দেখেন, এই দেখেন ইন্ডিয়ান জামদানি 650 টাকা। আর কি চান? এই জামদানি ইন্ডিয়া থেকে আসতে 650 টাকা রাস্তা খরচ, রাস্তা খেয়ালায়। আমরা আপনাদের হিসাবে গিফট অফার দিচ্ছি 2000-2500 টাকার জামদানিগুলো 650 টাকা। এই দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার ফ্রেন্ডস, চমৎকার, আরো এক্সক্লুসিভ ফ্রেন্ডস। এই দেখেন, তো এখন আমি দেখাবো গোল্ডেন কালার, গোল্ডেন কালার, সাদা কালার। আগে গোল্ডেনের পর্বটা শেষ করি। দেখেন আমার লোকের অজ্ঞান হয়ে যাবে একটু পরে, যতগুলা খুলছি সমুদ্র হয়ে গেছে। একটু দেখো তোমার ঠ্যাংগুলো দেখাও। এই দেখেন খুলতে খুলতে একটা সমুদ্র বানায় ফেলছি। ধরো এই যে গোল্ডেন কালার, মা খালা নানি দাদি, আবার 16 থেকে 60, যেই কথা মানে 16 থেকে 60। এটা গোল্ডেন কালার, এই একটা গোল্ডেন কালার। যদি পারেন আশেপাশে থাকেন তাহলে দোকানে চলে আসবেন, আইসে দেখে নিবেন। আমারও মনের মানে স্যাটিসফ্যাকশন, আপনাদেরও মনের স্যাটিসফ্যাকশন। আর যারা আজকে 4 বছর যাবত আমি অনলাইনে আছি, একটা দুইটা দিন না, 4টা বছর পার করছি আপনাদের সাথে। আমরা এমন না যে শুক্র শুক্র 8 দিন ধরে অনলাইনে আছি, 4টা বছর যাবত আপনাদের সাথে আমাদের একটা সম্পর্ক। আর অনেক কাস্টমার জানে আমি কোন জায়গা থেকে কোন জায়গায় আসছি, আমার কাস্টমারের ভালোবাসা আছে আমার উপরে। তো যারা নতুন তারা হয়তো কনফিউজড, কিন্তু আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের 4 বছর থেকে আমরা অনলাইনে, নিশ্চিন্তে নিবেন বোন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, কোনো সমস্যা হইলে আমাদের অবশ্যই বলবেন যে ভাই রাস্তায় এরকম কিছু হয়েছে বা সমস্যা হয়েছে, প্রোডাক্টটা আসতে দেরি হচ্ছে। আর সবচেয়ে আমরা কিন্তু একটা কথা বারে বারে বলি যে আপনি প্রোডাক্ট অর্ডার করার পরে, কনফার্ম হওয়ার পরে 72 ঘন্টা পার হয়ে যাওয়ার পরে যদি প্রোডাক্ট আপনার হাতে না যায়, সেই ক্ষেত্রে একটু আপনারা প্লিজ আমাদের সাথে যোগাযোগ করবেন, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আমি প্রোডাক্ট পাঠাইছি, এখন আপনি যদি বইসা থাকেন বাসায়, আমাদের ফোন না করেন, তাহলে আমরা মনে করবো যে গেছে, আপনি নেন নাই। আবার অনেকে আছে ফোন রিসিভ কাজে থাকে, ফোন আসলে মিস কল আসে, ডেলিভারি ম্যানরা কিন্তু ফোন দেয়, তখন একটু ফোনটা ব্যাক করবেন, তাদের সাথে কথা বলবেন যে কি পরিস্থিতি জানবেন।
এই দেখেন, ওয়াও, এগুলো সব গোল্ডেন কালারের উপরে গেল, সব গোল্ডেন। সাদা ধরতে পারছেন? সাদা আর একটা পরে ধরুন, এই যে এইটা হলো গোল্ডেন, দেখেন মানে skin golden colour, skin golden colour যেটাকে বলে, গোল্ডেন কালারের উপরে কাজ, পুরা সমুদ্র বানালাইছি। এই একটা গোল্ডেন অরিজিনাল ইন্ডিয়ান জামদানি মাত্র 650 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। কত মিনিট হয়েছে ভিডিও?
22।
পূর্ণদৈর্ঘ্য ছবি বানালে। এই যে ফ্রেন্ডস, এখন সাদা, এগুলা সব সাদার উপরে, সাদা দেখাও, পরে না চোখের পলক, আহ কি তোমার রূপের ঝলক, ও দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো। ওয়াও, আমি কেন হারাবো, মরে যাব, বাঁচাতে পারতো না কেউ। এই যে সাদার উপরে, সব সাদার উপরে, কত সুন্দর, সাদায় লাল, সাদা লাল, সাদায় ফিরোজা, সরি ব্লু কালার। আর কি দিব, কলজা খুললে অফার দিচ্ছি আজকে, কলজা খুললে আপনাদের অফার দিচ্ছি, পুরো ভালোবাসা অফার। ছবিগুলো একটু এইচডি মোড কইরা সুন্দর করে আমাদের ছবিগুলো দিয়েন, যাতে আমরাও একটু বুঝতে পারি, উল্টাপাল্টা যাতে না হয়, কারণ উল্টাপাল্টা হলে আপনাদের থেকে আমাদের বেশি খারাপ লাগে। তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পেজটা যখন নেট আসবে তখন ফলো করে রাখবেন। আর যারা দোকানে এসে কেনাকাটা করতে চান অবশ্যই দোকানে এসে কেনাকাটা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে সবাই সেফ থাকবেন, দোয়া করি। কি বলবো এটাই আর কি। আসসালামু আলাইকুম।